আর জি কর কাণ্ডের প্রতিবাদে we want justice লেখা প্ল্যাকার্ড হাতে পথে নেমে সোচ্চার জলপাইগুড়ির বার অ্যাসোসিয়েশন। বুধবার দুপুরে জলপাইগুড়ি জেলা আদালতের আইনজীবীদের পক্ষ থেকে সম্প্রতি আর জি কর হাসপাতালের চিকিৎসক তথা স্নাতক বিভাগের ছাত্রীকে ধর্ষণ ও খুনের সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে এক মিছিল শহরের পথ পরিক্রমা করে। এই প্রসঙ্গে জলপাইগুড়ির বার অ্যাসোসিয়েশন সম্পাদক জানান, এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে প্রতিবাদ হচ্ছে সমগ্র রাজ্য জুড়ে, আজ আমরা সকল সদস্য সদস্যরা মিলে সেই প্রতিবাদে সামিল হতেই এই কর্মসূচি।
আজকে আমরা জলপাইগুড়ি বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা একটা র্যালি করলাম। আপনারা জানেন, প্রত্যেকে জানে যে নয়ই আগস্ট যে একটা আরজি করে ঘটনা হয়েছিল, সেই ব্যাপারে আমরা আজকে একটা র্যালি করলাম। আমাদের এইটাই হচ্ছে আজকের বক্তব্য। সমস্ত যারা যারা র্যালি করেছেন প্রত্যেকে আমি সাধুবাদ জানাই এবং বার অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্য দলবল নির্বিশেষে প্রত্যেকে আমাদের সঙ্গে আজকে পায়ে পা মিলিয়েছেন এই কর্মসূচিতে। এইটাই আমাদের আজকের কর্মসূচি, এখানেই শেষ। আমার নাম বিপুল রায়, বার অ্যাসোসিয়েশন সেক্রেটারি।